হ্যাঁ, কলম একটা দিয়ে যান। হ্যাঁ, ওকে ওকে ওকে। এই কেন ভিউ ভালো পাইবেন ওই নেটে, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, thank you thank you. ওই মা, ওই মা, ওই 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 চেহার চেহার, ওই গণভবনের চেহার, ওই গণভবন। এ ভাই, আপনি কিছু বলেন।
ভাই এই যে বলছি এই।
এইটাই গণভবন, এই গণভবনের চেহার নিয়ে যাইতে আছে। এই যে গণভবনের ফ্যান, ভাই ফ্যান লইছেন? হ্যাঁ, ওকে ওকে ভাই, গণভবন গণভবন ওকে। আমরা এরই মধ্যে দেখতেছি গণভবনের সবাই মিছিলের প্রধানমন্ত্রী পদত্যাগের জন্য সবাই একে একে গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে। হাজার হাজার ঢল এই প্রধানমন্ত্রী পদত্যাগের করার শেষে। এটা হলো এই যে দেখতে পারতেছেন, এটা গণভবন থেকে ভাইটা নিয়ে আসছে। ভাই জানবো, ভাই ভাই গণভবন, এই যে গণভবন থেকে যে যা পারছে সে হাতে করে দিয়ে নিয়ে যাচ্ছে। অবশ্যই।